এই আমি করি ধান্দা, তাই দিবি চান্দা। সারা বাংলাদেশের লোক জানুক চান্দা না দেওয়ার ভয়াবহতা কি। ওই সর, দেখছিস না ভাই আসছে? আরে সোহাগ্যা, কি অবস্থা তোর?
আরে আরিফুল ভাই, রুবায়েত ভাই, আসেন আসেন, বসেন।
বসার জায়গায় তো রাখিসনি। আচ্ছা যাই হোক, তোর এখানে বসতে আসিনি, কাজের কথায় আসি।
জি ভাই বলেন।
আবে হালাই সোহাগ্যা, শুনতাছি তোর ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতাছে। তুই কি একা একাই খাইবি, আমগরে ভাগ দিতি না নাকি?
আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় যাচ্ছে ভালোই।
শুধু চললেই হবে না সোহাগ, এখন থেকে ব্যবসা দৌড়াবে। এই পুরো ভাংড়ি পট্টি এখন আমাদের নিয়ন্ত্রণে চলবে, নতুন নিয়মে।
মানে নতুন নিয়ম?
মাইনে একদম সোজা, তুই যেমনে আসোস তেমনে রবি, যেমন ব্যবসা করতাছস তেমনি ব্যবসা করবি। মাস শেষে যে লাভটা হইব সেইটা মাগার ফিফটি ফিফটি ভাগ হইব, বুঝছো? মাইনে বড় ভাই এখন তোর ব্যবসার পার্টনার, বুঝছোস? তোর ভাগ্য তো কুইল্লা গেছে রে।
ফিফটি ফিফটি কি বলতেছেন এইসব? আমার কষ্টের টাকার ব্যবসায় আপনাদেরকে অর্ধেক ভাগ দেওয়া লাগবে, এটা তো একরকম,
একরকম কি কি বলতে চাস শেষ কর।
এটা তো জুলুম। আমি পারবো না ভাই।
কি তুই পারতি না মানে? তোর মুখের ভাষা ঠিক কর। তুই কার লগে কথা কইতাছ ভুইলা গেছস?
আরে ওকে বলতে দে, দেখি ওর কলিজা কত বড় হয়েছে। কি পারবি না সোহাগ?
আমার কামাই হালাল ভাই, আমি কারুর সঙ্গে পার্টনারশিপে নাই।
হ্যাঁ, হালাল হারাম এইসব ওয়াজ বন্ধ কর, টাকা দিবি কিনা সেইটা বল।
না
কি পারতি না?
বললাম তো, এক টাকাও না। আপনারা জানেন এই দেশ কিসের উপর দাঁড়িয়ে আছে? এই তো সেদিন হাজার হাজার ছাত্রছাত্রী জুলাই আন্দোলনে রক্ত দিল, প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে শুধুমাত্র ন্যায় প্রতিষ্ঠিতা করার জন্য। তাদের এই রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশে আপনারা এইভাবে চাঁদাবাজি করছেন, আপনাদের লজ্জা করে না? এটা শুধু আমার টাকা না ভাই, আমার নীতি। শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমি বেইমানি করতে পারবো না।
বাহ বাহ, অনেক নীতি কথা শিখেছিস তো। ছাত্র শহীদ আবেগে দেশ ভাসছে। এই দিন শেষে তোর ব্যবসা করেই খাওয়া লাগবে, কথাটা মাথায় রাখিস।
ভাই এত কথার কি আছে, ওর কানের নিচে দুইটা দিলে।
এই থাম, ওকে ভাবতে দে। সোহাগ, আমি তোর আবেগের দাম দেব, তবে অন্যভাবে। ছাত্ররা মরছে রাস্তায় আর তুই মরবি এই দোকানে, কথাটা মাথায় রাখিস। এই চল।
সোহাগ ভাই,
জি ভাই, কিছু বলবেন?
শুনলাম রুবায়েত ভাই আসছিল।
হ্যাঁ আসছিল।
ভাই ওদের সাথে লাগতে যেন না, ওরা লোক সুবিধার না, যে কোনো সময় যে কোনো ক্ষতি করে ফেলতে পারে।
ভালো মন্দ আমি বুঝি ভাই, কিন্তু দিন দুপুরে একজন মানুষ এসে আমার উপর জুলুম করবে আর আমি সেটা মেনে নেব? হুম।
ভাই শোনেন, এই ভাঙড়ি পটিতে আমরা সবাই ওদের চাঁদা দিই। ভাই অল্প কিছু টাকা দিলে নিজের পরিবারকে তো আর বিপদে ফেলতে হয় না, তাই আমরা সবাই যারা এই ভাঙড়ি পটিতে ব্যবসা করি সবাই মিলে ওদের চাঁদা দিই। আবার সিকিউরিটিরও সুবিধা হয়, কোনো ঝামেলা ঝঞ্ঝাটে যাওয়া লাগে না, ওরাই দেখে সব কিছু।
সবাই মানে আপনিও দেন?
যান বাঁচানো ফরজ। মাসে মাসে অল্প কিছু টাকা দিয়ে যদি শান্তিতে ব্যবসা করতে পারি মন্দ কি? তাই আমরা সবাই চুপচাপ টাকা দিই, আপনিও দেন।
এটা শান্তি না সোহান ভাই, এটা হচ্ছে ভয়কে পুষে রাখা। আজকে আপনারা টাকা দিচ্ছেন, কালকে আপনার গলা পাড়া দিয়ে বলবে যে দোকান দে।
কিন্তু ভাই ওদের সাথে তো আমরা পারবো না, ওদের পিছনে অনেক বড় বড় পলিটিশিয়ান আছে।
ভাই আমার পিছনেও শক্তি আছে, আমার সততাই আমার শক্তি। যে দেশের মানুষ ন্যায়ের জন্য জীবন দিতে পারে, সেই দেশে আমি চাঁদাবাজির ভয়ে মাথা নত করব না।
দেখেন আপনার যেটা ভালো মনে হয় সেটাই করেন, খাল কেটে কুমিরে নেন না।
যা হয় তাই হবে না।
বিরাট নীতিবান লোক, সময় হলে বুঝে নে।
সোহাগ, শেষ নামাজ একদম পড়ে নে।
ওরে আজকে পাইলে ওর কলজা আমি কুত্তা দিয়া খাওয়ামু।
কি রে, এত দেরি হচ্ছে কে?
হে আল্লাহ, তুমি আমার দুটো সন্তানকে হাফেজ বানাও আল্লাহ। আমিন আমিন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কিরে ওরাইছে কেটাই?
কেউ আশেপাশে আছে নাকি ভালো করে দেখে নি, আজকে অনেকক্ষণ ধরে মারবো।
ওই যে আইতাছে।
কিরে সোহাগ, ভাবিছিলি পালায় যাবি? এই সোহাগ, তুই কোথায় পালাছিস? আমরা সবসময় তো নজর রাখিছি। তুই টার্গেটে পড়ে গেছিস। হ্যাঁ, আজকে তোর এত নুন ছাড়াই খেয়ে দেব।
আমি পলাচ্ছি নে, আমি আমার নীতি আদর্শ কখনোই বিক্রি করব না।
নীতি, আজকা নীতি তোর, আজকা নীতি তোর জান নিব।
চান্দা না দেওয়া সাহস দেখালি, আজকে তুই দেখাইলি, কালকে তোর পাশের দোকানদার দেখাবে। আজকে তোর এমন হাল করব, তোর পাশের দোকানদার কেন, অত্র অঞ্চলে চান্দা না দিয়ে কেউ আর আমার কাছে থাকতে পারবে না।
তোরে আজকা, তোরে আজকা মাইরাই ফালামু, তোরে আজকা মাইরা ফালামু।
খনিকের ছেলে, হ্যাঁ ছেলে,
খুব চালাইছিস, বহুত কান্নাকাটি করছস। বান্দির
তোর আজকে বের করে দেবো একদম।
জীবন হুম
বের করে দেবো। এই কঙ্কির ছেলে,
হ্যাঁ হ্যাঁ,
আজকে তোর অত্র অঞ্চলে কেউ বাঁচাতে পারবে না।
হে ওই দেখ,
তোর কত বড় সাহস হয়েছে তুই আজরাইলের সাথে কমিটমেন্ট করে মাঠে নামিস না?
দেখেছিস কি করছে?
তোর এর
লোকটা মনে হয় মরে যাবে না। চল পুলিশকে।
একদম চুপ, ওইদিকে তাকাইস নে, আগে নিজের জান বাঁচা। এরা সব দেখে ফেলেছে, এখন কথা বললে কাল আমাদেরও লাশ পড়ে থাকবে। চল এখান থেকে চল।
কিন্তু লোকটা
কোনো কিন্তু নেই, চল। তুই কি জুলাই আন্দোলনের মধ্যে শহীদ হতে চাস?
একটু পানি খাবো ভাই, পানি দেন।
কি চাস?
পানি পানি
পানি? ভাই, হেই পানি চাইতাছে,
পানি আমরা মুতিয়ে দেবো, ওইটাই খাবি, ওইটাই তোর জন্য পানি।
পানি
এই ল।
খা, তোর জীবনের শেষ পানি খায়া নে।
পানি পানি।
খা, খা পানি খা, পানি খাইতি না, খা।
আরে আরে লোকটা মরে গেল রে।
এই আমি করি ধান্দা, তাই দিবি চান্দা। সারা বাংলাদেশের লোক জানুক চান্দা না দেওয়ার ভয়াবহতা কি।
আব্বা, ও আব্বা, ওঠো আব্বা, তোমার যারা মেয়ে আছে তাকে কিছুই হবে না, তাকে বিচার কেউ করবে না কও। মাও কাঁদছে, আব্বুও কাঁদছে, তুমি ওঠো। ও আব্বা, খেলতে যে আমার স্যান্ডেল ছিঁড়ে গিয়েছে, তুমি না গেলে আমার স্যান্ডেল কিনে দিবা। আব্বা, তোমার হাত এত ঠান্ডা কেন? আব্বা, আব্বা, আব্বা ওঠো, আব্বা ওঠো, আব্বা।